এরপরে ক্ষমতায় এসেই দুই হাজার নয় সালে একটা সদ্য নতুন সরকার প্রথম রাতেই বিড়াল মেরেছে। দেশপ্রেমিক, জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সেনা প্রধানদেরকে, সেনা বাহিনীর গুরুত্বপূর্ণ সদস্যদেরকে পিলখানায় উপস্থিত হওয়ার ব্যবস্থা করেছে একটা অনুষ্ঠানের নামে। সেই দিন একটা অনুষ্ঠান ছিল দরবার হলে। এখানে আসার কথা ছিল প্রধানমন্ত্রী হিসাবে তৎকালীন শেখ হাসিনা সেখানে উপস্থিত থাকার কথা ছিল। আজকে স্বাভাবিকভাবে প্রশ্ন করতে হয়, আপনি সেদিন উপস্থিত হন না এই জন্যই যে আপনি জানতেন আজকে এখানে হত্যা করে সেনাবাহিনীদেরকে দুর্বল করার ব্যবস্থা করা হবে, এই জন্য আপনি নিজে উপস্থিত থাকেন নাই আর দেশপ্রেমিক চৌকস সেনাবাহিনীকে আপনি হত্যার ব্যবস্থা করেছেন। কার নির্দেশে করেছেন সেগুলো এখন বেরিয়ে আসবে। সেই সময়ে যে সমস্ত তদন্ত কমিটি কমিশন গঠন হয়েছিল, কমিটি গঠন হয়েছিল, ওই তদন্ত কমিটিগুলোর রিপোর্ট প্রকাশ আপনি করতে দেন নাই। এখন তো আর আপনার হাত নেই, আপনি এখন পলাতক। সুতরাং সব তথ্যপাত্র বাংলাদেশেই সংরক্ষিত আছে, সেগুলো বের করে বের করে তাদের বিচার করা হবে। দেখা যাবে খুনি নাম্বার ওয়ান হবেন শেখ হাসিনা। এক ঢিলে তিন পাখি মেরেছিল তারা। একদিকে দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা দুর্বল করে দিয়েছিল, অন্যদিকে এই দুর্বলতার মধ্য দিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনী রাখতে দিতে চায় না। তাদের সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হয়েছে যে আমাদের পঞ্চাশ বছরের জন্য আমাদের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে। অন্যদিকে বিডিআর বাহিনীকে বিচারের বিচার করে, যেটা পরিকল্পিত বিচার, কারণ সব দায় তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কারা তাদেরকে এই ঘটনা ঘটানোর জন্য প্ররোচিত করলো সেটি উদ্ধার করার সুযোগ দেয় নাই, সেটা করে নাই। যারা ঘটনা ঘটিয়েছে এইসব খুনিদের সাথে প্রধানমন্ত্রী তৎকালীন তার বাসভবনে বসে এখানে হত্যাকাণ্ড পরিচালিত হচ্ছে, আর তিনি তাদের সাথে ভোজে ব্যস্ত আছেন। কি আপনাদের স্মরণ আছে না? প্রিয় ভাইয়ের আমার, এত বড় একটা হত্যাযজ্ঞ পরিচালিত হয়, নানক সাহেবরা সেখানে কিভাবে যান, তাপস সাহেবরা কিভাবে যান, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কোন ভাবে সেখানে যান? কারণ তারা ছিলেন আওয়ামী লীগের নেতা এবং তাদের সাথে শেখ হাসিনার নির্দেশে তারা গিয়েছেন। অথচ সেনাবাহিনীকে করার জন্য, সেনা কর্মকর্তাদেরকে রেস্কিউ করার জন্য তৎকালীন সেনা প্রধান মঈনুদ্দিন সাহেবের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর অনুমতি চাওয়া হয়েছিল, তিনি অনুমতি দেন তিনি অনুমতি দেন নাই। নির্দয়ভাবে দুই দিন ব্যাপী সেনা কর্মকর্তা, অফিসার এবং তাদের পরিবারগুলোকে নাজেহাল করা হয়েছিল নির্দয়ভাবে, নির্মম। সুতরাং ইতিহাস অবশ্যই ইতিহাসকে ভুলতে দেয় না। সংগ্রামী ভাই বন্ধুগণ, তারা এভাবেই বাংলাদেশের বিডিআর বাহিনীকে দুর্বল করে দিয়ে তারা তাদের নিজেদের লোক দিয়ে বিজিবি গঠন করে। আমাদের দেশপ্রেমিক দুঃসাহসী, আমাদের সীমানার অতন্ত্র প্রহরী আমাদের বিডিআর বাহিনীকে দুর্বল করে বাংলাদেশের সীমানাকে অরক্ষিত করে দেওয়া হয়েছিল।